Job News And Educational Academy তে তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ 2014, 17, 22-এর বিগত বছরের প্রশ্ন উত্তরের পর্ব আজকে 4 নাম্বার। 1, 2, 3 যদি দেখে না থাকো তাহলে অবশ্যই টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, টেলিগ্রামের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স, কমেন্ট বক্সে তোমরা পেয়ে যাবে। এছাড়া সাবস্ক্রাইব করে অবশ্যই যুক্ত থাকো। প্রত্যেক দিন 9টা কি 9:30, সকাল 9টা 9:30-র মধ্যে তোমরা ভিডিও পেয়ে যাবে। অনিলা দেবী কার ছদ্মনাম? অনিলা দেবী হলেন বাঙালি সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। তিনি নারীর নামে এই ছদ্মনামটি ব্যবহার করে কিছু সাহিত্য রচনা করেছিলেন। তাহলে অনিলা দেবীর মতো আরও অনেক ছদ্মনাম তোমাকে জানতে হবে, তার সঙ্গে সঙ্গে সাহিত্যগুলো জানতে হবে। শরৎচন্দ্রের স্বাধীনতা সংগ্রামের উপর ভিত্তি করে লেখা একটি নাটকের নাম, খুব ইম্পর্টেন্ট, পথের দাবি। এরকম প্রশ্নগুলোতে কি বুঝতে পারছো যে এরকম টাইপের প্রশ্ন কিন্তু পরের যখন ইন্টারভিউ হবে তখনও হতে পারে, কারণ যিনারা ইন্টারভিউ দীর্ঘদিন ধরে নিচ্ছেন ওনাদেরকেই ইন্টারভিউ নেওয়ার জন্য বলা হয়, কারণ এক্সপিরিয়েন্স বেশি রয়েছে ওনাদের। তাই প্রশ্নের ক্ষেত্রেও কিন্তু বেশ সেম, অনেকটা একই চলে আসে, মানে একই ক্যাটাগরি চলে আসে। তাই তোমাদেরকে প্রস্তুতি এখন থেকে নিতে হবে। আর ইন্টারভিউটা ভোটের আগেই হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। এখন থেকে প্রস্তুতি নাও। চাইলে আমাদের ব্যাচে যুক্ত হতে পারো, ওয়ান টাইম পে রয়েছে 500 টাকা এবং সমস্ত ডিটেলস দেখো টেলিগ্রামে দেওয়া আছে, অথবা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে দেওয়া রয়েছে। দেখো, মিড ডে মিল শিক্ষকদের খাওয়া উচিত কি উচিত নয়, এখানে আমি সংক্ষিপ্ত বলে দেবো। এখানে অনেক কিছু লেখা রয়েছে, আমি অনেক কিছু এই জন্য লিখে রেখেছি যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। এছাড়া অনেকেই রয়েছে যে নিজের মতো করে মডিফাই করতে চাও, তাহলে এখানে যে পয়েন্টগুলো রয়েছে এই পয়েন্টগুলোকে তুমি নিয়ে নিজের মতো করে মডিফাই করে গুছিয়ে নিতে পারবে। প্রথমত হচ্ছে মিড ডে মিল শিক্ষকদের খাওয়া উচিত যদি সেটা বাচ্চাদেরকে খাওয়ার প্রতি উৎসাহ জাগানোর জন্য হয়, এবং ততটুকুই খাওয়া উচিত যতটুকু খেলে বাচ্চাদের খাওয়ার কোনো ঘাটতি পড়বে না, প্লাস তারা উৎসাহিত হবে, তারা অনুপ্রাণিত হবে। এক কথায় উত্তর, যত শর্ট উত্তর দেবে তত কিন্তু তোমার জন্য ভালো, কারণ যত বেশি বড় করে উত্তর দেবে, যত বেশি ইনফরমেশান তুমি ডেপথে যাবে, তত সেই উত্তর থেকে আবার রিপিট প্রশ্ন হবে। তাই তুমি যদি সেটা করতে চাও তাহলে তোমাকে তোমার উত্তরের প্রতিও নজর দিতে হবে যে আমি যে উত্তরটা দিচ্ছি সেই উত্তরের মধ্যে আর কী কী প্রশ্ন তৈরি হতে পারে সেটা তোমাকে খেয়াল রাখতে হবে, এবং সেগুলো আমাদের ব্যাচে করানো হবে। যদি যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হয়ে যাও। বেশ, তারপরে প্রশ্ন, প্রথমে ডেমো দেখার জন্য বলা হয়েছে তুমি টোটাল ইন্টারভিউ সময় কত পাবে? ম্যাক্সিমাম 5 থেকে 6 মিনিট ম্যাক্সিমাম বলছি আমি, যদি তোমার ইন্টারভিউটা সকালের দিক করে হয়। কেউ 10 মিনিটও পেয়ে যায়, কিন্তু অ্যাভারেজ 5 থেকে 6 মিনিটই পায়, তার বেশি কেউ পায় না, অ্যাভারেজ কথা বলছি আমি। তাহলে সেক্ষেত্রে তোমার ডেমোটা দিতেই 2 থেকে 3 মিনিট চলে যাবে যদি তুমি সেই লেভেলের ডেমোটা প্রস্তুতি না করো। তোমাকে ডেমোটা ভালো ভালো করে প্রস্তুতি করতে হবে, এবং ডেমো সব থেকে বড়ো বিষয় হচ্ছে যে বলাটা খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। আমাদের ইন্টারভিউ ব্যাচে একদিন ডেমো করানো হয়, একদিন প্রশ্ন উত্তর করানো হয়, তাহলে তোমার ইচ্ছে। বেশ, তাহলে এই ডেমোর বিষয়টা একটু বলে দিই, হিন্টস দিয়ে দিই আমি তোমাকে। বলাটা, অর্থাৎ তোমার বলাটা যদি অফলাইনে, অর্থাৎ তুমি অনলাইনে, সরি বলাটা তোমার যদি অনলাইনে ঠিক না হয়, অর্থাৎ তুমি যে রিপিট করবে, কথোপকথন করবে, সেটা যদি ঠিক না হয়, অফলাইনে তুমি কিন্তু বলতে পারবে না। আর বলা যদি ভালো হয় আর তোমার ডেমোটা খুব একটা ভালো দেখাতে পারছো না, কিন্তু তোমার বলার স্পিকিংটা খুব ভালো, তখন কিন্তু তুমি বোঝানোর ক্যাপাসিটি ভালো, তখন কিন্তু তুমি নাম্বারটা পেয়ে যাবে। আর দেখো 2-3 মিনিট যদি চলে যায় ডেমোতে, তাহলে বাকি টাইমটা তোমার প্রশ্ন উত্তর থাকছে। ওই প্রশ্ন উত্তরের মধ্যে কিছু কমন প্রশ্ন যেগুলো তোমাকে করবে, সেগুলো তোমাকে ভালো করে করে যেতে হবে, কারণ ওখানেই তোমাকে ইম্প্যাক্ট ফেলতে হবে, ওখানেই তোমাকে ছাপ ফেলতে হবে, ওখানেই তোমাকে নিজের জায়গার দখল করে নিতে হবে। তুমি জানো যে কোন প্রশ্নগুলো করবে, তোমার নিজের সম্বন্ধে জিজ্ঞাসা করবে, কোথা থেকে এসেছো, কোয়ালিফিকেশন কী, এগুলো প্রত্যেককে জিজ্ঞাসা করবে। যেগুলো কমন প্রশ্ন সেগুলো এত ভালো করে করে যাও যেন ওনারা শুনলে খুশি হয়। বেশ, তাহলে এখানে ডেমো ধরা হয়েছিল, তারপর কী প্রশ্ন করা হয়েছিল দেখি। ক্লাস ওয়ানের বাচ্চাকে কীভাবে পড়াবে যদি সে পড়তে না চায়, পাঠে যদি অমনোযোগী হয়। তারপর বর্ণ কী, ধ্বনি কী, রবীন্দ্র সন্ধি বিচ্ছেদ করো। দেখছো তো, তোমাকে শুধুমাত্র এই কিছু জানলে হবে না, অনেক কিছু জানতে হবে, ডেপথে জানতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি তোমাকে বলে দিই, যেখানে নাম্বারটা কাটা যায়, সেটা হচ্ছে সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তর। তুমি যদি সিচুয়েশন ভিত্তিক প্রশ্ন উত্তরে ভুল করো অথবা কোনো উত্তর না দাও, তাহলে কিন্তু তোমার নাম্বার কাটা যাবে। কিন্তু তুমি যদি রবীন্দ্র সন্ধি বিচ্ছেদ করতে বলেছে, এটা যদি ভুল করো, খুব একটা সমস্যা নেই, কারণ এগুলো শিখে নেবে তুমি পড়ে। কিন্তু তুমি যে বাচ্চাদেরকে যে হ্যান্ডেল করবে, কীভাবে হ্যান্ডেল করবে, সিচুয়েশন ভিত্তিক যে প্রশ্নগুলো সেগুলো ইম্পর্টেন্ট, সেগুলোতে জোর দাও। সেই প্রশ্ন উত্তর নিয়ে আসবো আমি তারপরে। দেখো এটা তো হয়েছে। তারপরে দেখো ডেমো ধরা হয়েছিল জীবে জলের রহস্য আমাদের পরিবেশ থেকে। দেখো জীবে জলের রহস্য আমাদের পরিবেশ থেকে ডেমো ধরা হয়েছে। অনেকে রয়েছে যে একটা দুটো ডেমো করে চলে যাও, এটা করলে হবে না। তোমাকে প্রত্যেকটা ক্লাসের ডেমো করে যেতে হবে, যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো বিগত বছরে ধরা হয়েছে, যেগুলো ধরতে পারে। এবার কি করবে দেখো, এখানে দুটো অপশান রয়েছে। একটা হচ্ছে যে তোমাকে নিজের ইচ্ছা মতো দিতে পারে অথবা উল্লেখ করে দিতে পারে। যখন নিজের ইচ্ছা মতো বলবে তখন 2 থেকে 3টে ডেমো এত সুন্দর করে করে যাবে, ইউনিক করে যেতে হবে। প্রত্যেকে যা বলছে সেটা বললে কিন্তু হবে না, ওনারা বিরক্ত হয়ে যায়। তাই ইউনিক করে যেতে হবে এবং সেই ইউনিকটা এত সুন্দর করে যেতে হবে যাতে সবথেকে ভালো হয়। আর যদি তোমাকে উল্লেখ করে দেয় তখন তুমি কী করবে, কনসেপ্টগুলো জেনে যাবে। এবং আমাদের ডেমোতে যেটা করানো হয় step 1, step 2, step 3, step 4, 4টে স্টেপ রয়েছে। তার মধ্যে প্রথম আর দ্বিতীয় ধাপটা একই রাখবে, তৃতীয় মাঝে কনসেপ্ট একটু চেঞ্জ করে দেবে, চতুর্থ ধাপটা কিন্তু একই থাকবে। এর ফলে কি হবে, এত ডেমো একসঙ্গে মুখস্থ করা, মনে রাখা কঠিন হবে না, সহজ হয়ে যাবে। বেশ, তারপরে হচ্ছে ডেমো চলাকালীন কাউকে প্রশ্ন করা হয়নি, অর্থাৎ এগুলো আমাদের ইন্টারভিউ যে সমস্ত স্টুডেন্টরা ছিল ওদের কাছ থেকেই নেওয়া হয়েছে তথ্যগুলো, তাই এইভাবে লেখা হয়েছে বইয়ের মধ্যে। তার অঙ্কের ক্ষেত্রে ভগ্নাংশের ধারণা ডেমো ধরা হয়েছিল, এক্ষেত্রে ডেমো চলাকালীন প্রশ্ন করা হয়েছিল, ঠিক আছে। তাহলে ডেমো চলাকালীন তোমাকে প্রশ্ন করা হতে পারে অথবা ডেমো চলাকালীন প্রশ্ন নাও করা হতে পারে। তাহলে এগুলো রয়েছে এবং এই বইটা আমাদের একদম কমপ্লিট হার্ড কপি রূপেই পাবে, ঠিক আছে। হার্ড কপি যদি নিতে চাও তাহলে নিতে পারো।
বেশ, তাহলে আজকে এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। অনেকগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করবো নেক্সট দিন, কারণ এগুলো জাস্ট আমি তোমাদেরকে হিন্টস দিয়ে দিলাম যে কীরকম প্রশ্ন আসতে পারে, তোমরা বুঝে নাও। পাওয়া কিছু বইয়ের ওপর তোমরা যদি ভরসা করো তাহলে জীবনে কিন্তু ইন্টারভিউ ক্র্যাক করতে পারবে না। কারণ বাজারের বইগুলো তুমি দেখবে যে ভালো করে গুছিয়ে কিছু নেই, কিছু সিচুয়েশন দেওয়া রয়েছে, কিছু ইন্টারভিউ কীভাবে দেবে সেটা দেওয়া রয়েছে, জাস্ট এগুলো দেওয়া রয়েছে দেখবে, আর কিছু দেওয়া নেই। তাহলে এই রকম বইয়ের ওপর ভরসা করলে কিন্তু ইন্টারভিউ ক্র্যাক হবে না। অনেক ডেপথ নলেজ চাই এবং কীভাবে তুমি পড়লে সঠিক ডাইরেকশনে যাবে, সেই জন্য আমাদের প্রাইমারি জয় ব্যাচ শুরু হয়েছে এবং এই জয় ব্যাচে ভর্তি হলে কিন্তু সঠিক রাস্তায় তুমি এগোতে পারবে। আমি আগে থেকেই বলে দিচ্ছি, এখন প্রাইসটা কম আছে, ইন্টারভিউ নোটিফিকেশান বের হলে কিন্তু প্রাইসটা বাড়বে। এবং এই পর্যন্ত নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।